তো হ্যালো সাগাই, কেমন আছেন তোমরা সবাই? তো আজকে আমরা আর একটা টপিক্সের উপরে আলোচনা করব। আজকের আমার আলোচনার টপিক হবার লেগছে আকাশত যে রামধেনু ওঠে, কি সুন্দর সাতটা রং রামধেনু ওঠে, আমরা পুরো খুশি হয়ে যাই, ফটো তুলি, স্ট্যাটাস লাগাই। এই রামধেনু আকাশত কি জন্যে ওঠে, রামধেনু ওঠার পাশপাকে থাকা সায়েন্স কি, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো রামধেনুর পাশপাকে থাকা সায়েন্স জানবার হলে আমার ফার্স্ট বিজ্ঞানের দুইটা বস্তু জানা লাগবে। একটা হবা লাগছে পোহর বা আলো যে আছে, এই পোহরের প্রতিফলন আর পোহরের প্রতিসরণ জানা লাগবে। কারণ পোহরের প্রতিসরণের জন্য ঝড়ির ছেলা ওঠে, সেলা আকাশত রামধেনু ওঠে। পোহরের প্রতিফলন হবার লিখছে সেলা কোনো একটা মাধ্যমত থাকি পোহর রশ্মি, পোহরের রশ্মি আসিয়ে দ্বিতীয় আর একটা মাধ্যমত আসি পড়বে, আসিয়ে কোনো আসি একটি লাইক পড়বে, মানে আমার ভাষাত কবার গেলে একদম ঘরোয়া ভাষাত একটা মাধ্যম থাকি যেলা পোহর আসি আর একটা কোনো একটা জায়গাত লাগি ঢেকে খেবে, ঢেকে খেয়া ঘুরি যাবে, ওটা কয় পোহরের প্রতিফলন। আসি ঢেকে খেয়া ঘুরি গেছে, এটা কয় পোহরের প্রতিফলন। আর প্রতিসরণটা হবার লাগছে যদি একটা মাধ্যম থেকে পোহর রশ্মি আসি আরেকটা মাধ্যমত পড়ি পড়ি ঢেকে খেয়া ঘুরি না যায়, এর ভিতরে দিয়েই চলে যায়, এটা হলো প্রতিসরণ। মানে যদি একটা মাধ্যম থেকে আসি আরেকটা মাধ্যমত লাগি ঢেকে খেয়ে ঘুরি যায় তাহলে প্রতিফলন, আর যদি একটা মাধ্যমের মধ্য দিয়ে আসি আরেকটা মাধ্যমত লাগি ঘুরি না যায় ভিড়ের ভিতরে ঢোকে দ্বিতীয় মাধ্যমটা, ওটা কয় প্রতিসরণ। তো প্রতিফলন হল যদি আমরা আয়নার টর্চ লাইট মারি, বাড়ির আয়নার যদি টর্চ লাইট মারি পোহরটা ঘুরিয়ে সেটা হল প্রতিফলন। আর প্রতিসরণ হল রাইতত যে মানুষের টর্চ লাইটে মাছ মরে যায়, পানির টর্চ লাইট মারে, পানির পোহরটা ভিতরে মানে টর্চ লাইটের পোহরটা ভিতরে যায়, ওটা হল প্রতিসরণ। তো প্রতিসরণ এটিখানে আমার প্রতিফলন লাগবে নয়, আমার প্রতিসরণটা লাগবে আমার এই রামধেনুর কনসেপ্ট। তো প্রতিসরণ হল তাহলে প্রতিসরণ হয় আরেকটা কি, এই যে পোহরের রশ্মিটা যদি ভেকরা করে আসি আরেকটা মাধ্যমত লাগে, প্রতিসরণ আমার এটি মানে ভিতরে ঢুকবে, তো ভিতরে ঢোকারটা ঢোকে ঠিকই, কিন্তু প্রতিসরণের নিয়ম প্রতিসরণের নিয়ম হবা লাগছে অ্যাকচুয়াল এদি যাওয়া লাগছিল না সোজাই গেলে, তো পোহর প্রতিসরণ হবার সনে আরেকটা মাধ্যমে যারা ভিতরে যাবে অ্যাকচুয়াল সোজা রাস্তাটা যদি যাওয়া লাগছিল ওদি যায় না, এটা হল পোহরের প্রতিসরণের রুল। হয়তো বা অল্প এদি যাবে, না হয়তো বা এদি যাবে। এই পোহরটা কি রঙের পোহর আছে ওই হিসেবে ডিপেন্ড করি এই পাক দিয়ে যাবে না এই পাক দিয়ে যাবে, আর না হয়তো বা এই মাধ্যম আর এই মাধ্যম কি মাধ্যম, কোনটা মোটা কোনটা পাতলা, ওটার উপরে ডিপেন্ড করে এদি যাবে বা এদি যাবে ডিপেন্ড করে। মেইন কথা মাধ্যমের উপরে ডিপেন্ড করে সরবে বা কি রঙের পোহর উইয়ের উপরে ডিপেন্ড করে এদি যাবে বা এদি যাবে। কিন্তু কি হয় হোক প্রতিসরণের নিয়ম হল কোনো দিনও অ্যাকচুয়াল রাস্তা দিয়ে যাবে না, হয় এদি যাবে না এদি যাবে। এলা এটা থেকে নেক্সট স্টেপত যাই।
সূর্যর পোহর যে আছে, সূর্যর পোহর, সূর্য থাকি যে পোহর আইসে, এই সূর্যর পোহরটা যে আইসে আমার পৃথিবীত, সূর্যর পোহর সাদা যে দেখতে যে সাদা দেখা যায়, সূর্যর পোহরটা অ্যাকচুয়ালি সাদা নয়। রামধেনুর দেখা পাওয়া যে সাতটা রং দেখা যায়, লাল, নীলিয়ে, হলদিয়ে, সেউজে, আবার হয়ে যাবে কিবা কিবি, এই সাতটা রঙের মিক্স হল সাদা রং। তো মানে সূর্যের পোহরত যেটা সাদা রং দেখা যায় ওটা অ্যাকচুয়াল সাদা রং নয়, ওটা রামধেনুর থাকা সাতটা রঙের মিক্স, মানে সাতটা রঙ মিক্স করলে সাদা দেখা যায়, ওই জন্যে সূর্যের পোহরটা সাদা দেখা যায়। এলা তোমরা যদি প্রিজম তো নিশ্চয় জানেন, প্রিজম কাইসের এক ত্রিভুজ আকৃতির একটা বস্তু। প্রিজমত যেলা তোমরা সূর্যের পোহর ফেলাইবেন, সাদা রঙের পোহর ফেলাইবেন, সেলা কি হয়? তো তোমরা যেলা প্রিজমত সাদা রং ফেলাইবেন, যেহেতু সূর্যের সাদা রঙত অ্যাকচুয়াল সাদা নয়, সাতটা রঙের মিক্স আপ। তো আর একটা কথা কি, প্রিজম যেহেতু গ্লাসের, তো এটি পোহরের প্রতিসরণ হবে বা ভিতরে ঢুকবে, যেহেতু এটি সাতটা রং আছে, সাতটা রঙের প্রতিসরণ ঘটবে, সাতটা আলাদা আলাদা রঙের প্রতিসরণ আলাদা আলাদা হবে, একটা অল্প এদিকে যাবে, একটা অল্প এদিকে যাবে, একটা মানে যতক্ষণ একসাথে আসিল প্রতিসরণ হয় নাই ততক্ষণ একসাথে যাচ্ছে, সাদা দেখা গেছে। কিন্তু একবার প্রতিসরণ হল মানে মাধ্যম বদলিল মানে প্রতিসরণ হবে, প্রতিসরণ হল মানে আলাদা আলাদা হয়ে যাবে। তো তাহলে সাতটা রং আলাদা আলাদা হয়ে যায়, এই পাকে রামধেনুর মতো সাতটা রং বেরিয়ে যায়। এটা হলো প্রিজম, প্রিজমত সাদা রঙের পোহরের বিচ্ছুরণ বলি কোয়া হয়। তো সেম ঘটনা হয় রামধেনুত। রামধেনু ঝালা ওঠে সেলা ঝড়ি লাগবে কম্পালসারি, উইদাউট ঝড়ি বা ঝড়িবিহীনভাবে রামধেনু আকাশত ওঠা সম্ভব নয়। এই বস্তুটা তোমাকে এলা এমন করে বুঝে লিখবে, পেজটা উল্টি দেয়। তো এটা ধরো পৃথিবী, এটা পৃথিবী, এটাই সূর্য, এটি একটা মানুষ আছে, কি সুন্দর এই বিন্দাস সূর্যের রশ্মি পেয়ে আছে, বিন্দাস, কোনো অসুবিধা নেই। কিন্তু সেলা এই সূর্য আর এই মানুষটার মাঝত ঝড়ি ঝড়ি পড়বে, বড় সোনের টোপাল টুক টিক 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 ঝড়ি পড়বে, সেলা বড় সোনের টোপাল পড়বে, এই সূর্যর সাদা রঙের পোহরটা আসিয়ে ঝড়ির টোপালত পড়বে, ঝড়ির টোপালত ঝেলা পড়বে, মাধ্যম বদলিল, এতক্ষণ বাতাসের মধ্য দিয়ে সূর্যের পোহর আসিয়ে আসি এই যে ঝেলা ঝড়ির টোপাত সূর্যের পোহরটা পড়বে, এই যে প্রিজমত ঝাঙ্গুর সূর্যের পোহর পড়লে প্রতিসরণ হয়, সাতটা রং আলাদা আলাদা হয়ে যায়। এই সেম ঝড়ির টোপাত ঝেলা সূর্যের পোহর পড়বে, যতক্ষণ ঝড়ির টোপা পায় নাই অতক্ষণ সাদা হয়ে আসবে, তারপরে ঝড়ির টোপাত জেলা সূর্যের পোহর পড়বে, এই সাদা রং তো সাদা রং তো অ্যাকচুয়াল সাদা নয়, সাতটা রঙের মিক্স, এই সাতটা রং আলাদা হয়ে যাবে। তো এই সাতটা রং যেলা আলাদা হয়ে যাবে সেটা আমরা রামধেনু দেখা পাবো এই জায়গাত। সেলা আমরা কমো রামধেনু হচ্ছে, মোবাইল নিয়ে যা ফটো তুলি হোয়াটসঅ্যাপে স্ট্যাটাস লাগামো। এই এটা হচ্ছে রামধেনু। রামধেনু মানে পোহরের প্রতিসরণ হওয়া লাগবে, কারণ সূর্যের পোহর সাদা রং দেখা যায় কিন্তু অ্যাকচুয়াল সাদা নয়, সাতটা রঙের মিক্স। এই সাতটা রঙের মিক্স যারা ভাঙে মানে আলাদা হয়ে যায়, কোনোটাই প্রতিসরণ হলে সেটি মুই তোমাকে প্রিজম দিয়ে দেখালুম। এই প্রিজমের নিচিনা কাজ করে কাই সূর্য ঝড়ির টোপাল, যারা সূর্য এটি থাকবে, মানুষ এটি থাকবে, ঝড়ির মধ্যে ঝড়ি পড়বে, এই সূর্যের পোহর আসে ঝড়ির মধ্য দিয়ে যারা মানুষের চোখত পাইবে সেলা এটি কোনো রামধনু দেখা যায়। ঝড়িটা কিন্তু মানুষের মাথাত পড়লে হবার নয়, ঝড়িতে সূর্য আর মানুষের মধ্যত, সাপোজ ধরো দিল্লির ঝড়ি হয়ে আছে, সূর্যটা দুবাইয়ের উপরে আছে, দিল্লির ঝড়ি হয়ে আছে, আসামের মানুষে মানে Rainbow যেটা রামধেনু দেখা পাবে, মানে এমন সিস্টেমটা। তো রামধেনু আর এমনি না ওঠে, সায়েন্স আছে, এই এতটুকু সায়েন্সের জন্য আকাশত রামধেনু ওঠে। তো আজকের ভিডিও এতটুকু। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করে দেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। তো এতটুকুই আর কি, বাই বাই।